আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমি ডিউটির থেকে 2টার সময় আইছি। তা আইসে একটু এই যে দেখতেই পাচ্ছেন গাছের নিচেই বসে আছি। তা 2টার সময় এসে আর কি এই গাছের নিচে আমি আইছি ঘুরতে। এমনি ভাল লাগে এই জায়গাটা, অনেক ভাল লাগে। তা এখানে এসেও একটা বিপদে পড়ে গেছি। একটা বিপদে বলতে বলতে একটা মানি ব্যাগ পেয়েছি, ঠিক আছে? একটা মানি ব্যাগ পেয়েছি। এই যে এই মানি ব্যাগটা, এই মানি ব্যাগটা আমি পেয়েছি এই জায়গা, ঠিক আছে? কারণ মানি ব্যাগের ভিতরে কি আছে মানি ব্যাগটা খুলে দেখবো, ওকে? আপনারাও গাইস আমার সাথে থাকবেন, ঠিক আছে? যেন কেউ হারাই যান না, সবাই সাথে থাকবেন কিন্তু, ওকে? তা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, মানি ব্যাগটা খুলে দেখি। প্রথমে কি এটা? এটা প্রথমে হচ্ছে কঙ্কাট নাম, কঙ্কাট তারে যে ব্যক্তির মানি ব্যাগটা অবশ্যই হয়তো তার কঙ্কাট কি তার বন্ধু বান্ধবের হইতে পারে। কঙ্কাট এখানে দুইটা আছে, এই একটা আর এই যে একটা, দুইটা অলরেডি এই দুটা কঙ্কাট রয়েছে। তারপরে আর কি আছে দেখি, সাথে থাকবেন, কেউ যেন হারাই যাবেন না, ওকে? এই যে এটা কিসের কাগজ অলরেডি আমি এটা বলতে পারি না, এটা যে কিসের কাগজ এটা আমি বলতে পারি না, আপনারা অবশ্যই দেখে পড়ে নেবেন, ঠিক আছে? আমি লেখাপড়া জানি না, এটা কিসের কাগজ আমি বলতে পারি না। তা যাই হোক, এটা হচ্ছে আপনারা পড়ে নেবেন এটা কিসের কাগজ, এটা কিসের কাগজ আমি কইতে পারি না, ওকে? তারপরে আর কি আছে, আর একটা কি এটা, ও এটা হচ্ছে বাংলাদেশের চেক বই। এটা হচ্ছে বাংলাদেশের চেক বই, এর ভিতরে আছে এটা, ঠিক আছে? এটা বাংলাদেশের চেক বই, দেখতে পাচ্ছেন। আর আর কি আছে দেখে নি। এটা বাংলাদেশের চেক বই, এর ভিতরে গাইস আর কিছু নাই, এর ভিতরেও আর কিছু নাই। আর চেনটা খুলে দেখি এর ভিতরে কি আছে। গাইস এর ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে? টাকা আছে কিছু, 1 2 3 4 5, 5 টাকা আছে, মালয়েশিয়ার 5 টাকা, ওকে? মালয়েশিয়ার 5 টাকা আছে এর ভিতরে। আর এগুলো অলরেডি কার্ড, মালয়েশিয়ার মোবাইলে টাকা ঢুকাইছে সেই কার্ডগুলো, ঠিক আছে?
কঙ্কাট, আরও একটা কঙ্কাট বেরোয়েছে, এই যে আরও একটা কঙ্কাট, এই যে কঙ্কাট, কঙ্কাট তিনটে রয়েছে মানি ব্যাগের ভিতরে, আর 5টা টাকা রয়েছে। আর এই যে সিমের কার্ডগুলো আছে, টাকাগুলো ঢুকাইছে, বাংলাদেশ ঢুকাইছে মনে হয় খুব সম্ভব টাকাগুলো, ঠিক আছে। আর এর ভিতরে দেখতেই পাচ্ছেন, এর ভিতরে কিছু খরচা পয়সা রয়েছে, আর ছোট্ট একটা চাবি আছে, ছোট্ট একটা চাবি আর কিছু খরচা পয়সা আছে। তা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই জিনিস যেন আসলে যে ব্যক্তির এই জিনিসগুলা তারা যাতে বোঝাই দিতে পারি, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই যাই 5 টাকা আছে যাই আছে, আর 5 টাকাটা বড় বিষয় না। এখানে হচ্ছে চেক বই রয়ে গেছে, যেহেতু একটা বাংলাদেশের অ্যাকাউন্ট বই, যাকে বলে চেক বই, সে অ্যাকাউন্ট বই এর ভিতরে একটা রয়ে গেছে। এইটাই হচ্ছে হয়তো মূল্যবান জিনিসও হইতে পারে, কারণ আমাদের প্রবাসীরা তো আবার ব্যাংকে টাকা ঢোকায়, এখান থেকে ব্যাংকে টাকা থয়, ঠিক আছে। এইটা সেই হচ্ছে বই, ঠিক আছে, এইটা সেই বই, এই ভাঁজ করাই আছে। তা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর এই বইটি নাম্বার আছে, আমি ওর নাম্বার এখন কল দেবো, ঠিক আছে। আমি ওর নাম্বার এখন কল দেবো। এই যে তার অ্যাকাউন্ট নাম্বার, এইটা তার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। আর এই যে এখানে তার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি এই মোবাইল নাম্বারে তার কাছে কল দেবো, ঠিক আছে। তা যে ব্যক্তি হোক অবশ্যই দেখে এই জায়গায় আনতে পারি নাকি, ঠিক আছে। আনতে পারলে অবশ্যই একটা ভিডিও হবে, আর যদি না আনতে পারি তাহলে এটা আমাদের এখানকার যে কপালা সাহেব আছে, ওর নাম হচ্ছে বাপ্পি। অলরেডি সে বাপ্পির কাছে জিনিসটা পৌঁছে যাবে, ঠিক আছে। পরে বাপ্পি ভাই আমাদের যে গ্রুপ আছে বড়, ওই গ্রুপে ভয়েস দিলে এটা সবাই জানতে পারবে যে তিনটে কঙ্কাট পাওয়া গেছে এবং মানিব্যাগ পাওয়া গেছে। মানিব্যাগের ভিতর হচ্ছে চেক বই আছে। আর বাপ্পি ভাই এসব নাম টাম পড়তে পারে তো, তা আশা করছি বাপ্পি ভাই গ্রুপে যখন ভয়েস দেবে ইনশাল্লাহ নাম ধরে ভয়েস দেবে যে অমুকের অ্যাকাউন্ট নাম্বার বা তার হচ্ছে মানি ব্যাগ পাওয়া গেছে। তা দ্রুত এসে তার রুমের থেকে নেওয়ার জন্য অবশ্যই সে একটা ভয়েস করবে, ঠিক আছে। তা গাইস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওয়। ওকে, আসসালামু আলাইকুম।